ছোট বাচ্চাকে ঘুম পাড়াইয়ে তারা ওই কাজগুলো করতে চাচ্ছিল ঠিক সেই মুহূর্তে পাশের বাড়ি বাড়িটাতে ধরা পড়ে গেল সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে বিশেষ করে বরিশালের কোনো দর্শক যদি এই ভিডিওটি দেখেন আমি অনুরোধ করব আপনাদের মাঝে ভিডিওটি ছড়িয়ে দেবেন ঘটনাটি বরিশাল চরকাবতে আপনারা স্ক্রিনে যে ভিডিওগুলো দেখেছেন শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ সম্পূর্ণ দেখাবো সম্পূর্ণ দেখলে আপনার ভুল ধারণা ভেঙে যাবে আপনারা বুঝতে পারবেন যে ঘটনাটি কি ঘটেছিল প্রিয় দর্শক এক ভাই আর প্রশ্ন করতেছিল যে আপনারা তো বাচ্চাটা ঘুমানোর পরেই আপনার কাম শুরু করতে চাচ্ছিলেন আপনাদের পরিকল্পনা এটাই ছিল মহিলাটি কিন্তু রাগ হচ্ছে কিন্তু সত্য কথাগুলো কিন্তু সে বলতে চাচ্ছে সে বলছে যে আপনারা যেটা ভাবেন যেটা ভাবতেছেন ওটাই রাইট এখন আর আমার কিছু বলা যাবে না সে একজন মানুষ যখন কট খায় কট খার পরে যে কি অবস্থা হয় আপনারা দেখেন প্রিয় দর্শক এই বোনটির এই বউটির ভাই কিন্তু প্রবাসী অর্থাৎ তার যে স্বামী সে কিন্তু বিদেশে থাকে বেশি দূরেও থাকে না তিনি এই ভিডিওর ভিতরেই বলেছে কোন দেশে থাকে সে কিন্তু ইন্ডিয়াতে থাকে ইন্ডিয়া আগ্রা শহরে থাকে আর সে ইন্ডিয়ার থেকে আসতে কিন্তু বেশি সময় লাগে না এবং বছরে নাকি দুই বারো আসে কিন্তু তারপরে ওনার এত ঝামেলা কেন পাশের বাড়ির দূর সম্পর্কের এক ভাই হয় তাকে নাকি কয়েকদিন পরপরি আনতে হয় তাকে কয়েকদিন পরপরি পরই দাওয়াত করে আনতে হয় তিনি নাকি ওনার মানে ভাই হয় কেমন তারা ভাই হয় ধর্ম ভাই হয় ধর্ম ভাই বানিয়ে তার সাথে এই ধরনের কাজ করার জন্য বাড়ির থেকে ফোন দিয়ে ডেকে এনেছে মোটামুটি রাত যখন সাড়ে বারোটা পোনে একটা বাজে ঠিক তখন মানুষ যখন ঘুমেছিল তখন ওনরা এই ধরনের কথা বলার জন্য তখন তাকে সেই ভাইকে ধর্মভাইকে ভাইকে উনি ডেকে আনলো বাড়ির থেকে আনার পরেই পাশের বাড়ির কিছু যুবক ছেলে পেলে রাস্তায় বসেছিল তারা একটা সন্দেহমূলক হয় যে এত রাতে কেন এই ধর্ম ভাই এই বাড়িতে যাচ্ছে পাশে বাড়ির পাশে যখন সে একটু খুপি পতে ছিল তার বাচ্চাটা তখন কেঁদে কেঁদে ওঠে ছোট বাচ্চা সেই বাচ্চাটা শুরু থেকেই বলছিলাম বাচ্চাটা ঘুমানোর অপেক্ষা করেছিল সেই যতক্ষণ পর্যন্ত বাচ্চাটা ঘুমাচ্ছিল না ততক্ষণ পর্যন্ত তারা কথাবার্তা বলার সুযোগ পাচ্ছিল না ঠিক সেই মুহূর্তেই এই যুবক ছেলেপেলেরা আসে বাড়ির পাশের যুবক ছেলেবেলেরা এসে তাকে সার্চ করে তখন অস্বীকার করে যখন বলতে চাচ্ছিল না তারা কি করার জন্য এই তাকে ডেকে এনেছিল এই ধরনের প্রশ্ন করতেই মহিলাটি বিভ্রান্তি হয়ে যায় তখন সে সত্য কথাগুলো বলতে চাচ্ছিল না কিন্তু যখন তাকে সার্চ করা হচ্ছিল যে আসলে আপনাদের পরিকল্পনা কি ছিল আপনাদের মতলব কি ছিল আপনারা বলেন প্রদর্শক আপনারা ইতিমধ্যে হয়তো বুঝতে পারেছেন আমি হয়তো হে কথাগুলো নাই বললাম আপনারা ভিডিও ক্লিপটা দেখেন আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন তো দর্শক আমি আর বেশি কথা বাড়াবো না চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে কথা